যে বিজ্ঞ বক্তারা ইনক্লুসিভ ডেমোক্রেসি, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র এবং সংখ্যালঘুদের অধিকার নিয়ে বিস্তারিত এবং ক্রিটিক্যালি বিষয়গুলোকে অ্যাড্রেস করে ফেলেছে অলরেডি, তাই আমার খুব একটা কিছু এখানে আর অ্যাড করার নেই। চ্যালেঞ্জেসগুলো যেরকম ওনারা অ্যাড্রেস করেছেন, ওনারা সম্ভাব্য সমাধানগুলোও দিয়েছেন, তাই আমি এটাতে ফোকাস না করে আমাদের থার্ড পার্টটা ডিসকাশনের নির্বাচনী অঙ্গীকার বা ইশতেহার, সেটাতে একটু ফোকাস করতে চাচ্ছিলাম। প্রথমেই বলবো, হয়তো খুব বেসিক মনে হতে পারে আমার কথাটা, বাট এই নির্বাচনী ইশতেহারের তাৎপর্য বা সিগনিফিকেন্সটা কি? আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আমার ভোটাধিকার যখন এক্সারসাইজ করব, তখন আমি কাকে ভোট দেব এই সিদ্ধান্তটা নেয়ার জন্য আমার নির্বাচনী ইশতেহারের দিকে তাকাতে হবে। এবং শুধু তাই নয়, ক্ষমতায় যে দল আসবে বা দায়িত্ব যে দল গ্রহণ করবে, সেই দলটাকে এক জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বা একটা মানদণ্ড হিসেবেও কিন্তু আমাদের নির্বাচনী ইশতেহারের দিকে তাকাতে হবে। তো হ্যাভিং সেড that, আমাদের প্রত্যাশাটা কি নির্বাচনী ইশতেহার নিয়ে? প্রথমেই বলবো যে ডেমোক্রেটিক ইন্টেন্ট, এটাকে রিয়ালিটি বা বাস্তবতায় বা পলিসি ভাষায় কিভাবে কনভার্ট করা যায়, এটার একটা রিফ্লেকশন আমরা ইশতেহারে দেখতে চাই। জেনারিক অ্যাসিওরেন্সেস, যে আমি ধরেন আকাঙ্ক্ষামূলক ভাষা ব্যবহার করলাম, বড় বড় কথা বললাম, সেটা ভালো, কিন্তু সেটার যদি কোনো বাস্তবায়নযোগ্য যে পলিসিগত কি কি ইন্টারভেনশনস আমার দল নেবে আমরা যদি ক্ষমতায় যাই, সেটা রিফ্লেক্টেড না হয়, তাহলে কিন্তু এটা প্রথমত তো বিভ্রান্তিমূলক এবং দ্বিতীয়ত পলিটিক্যাল ডিসএঙ্গেজমেন্ট হবে, যেটা দেখে আমাকে কোনো দিক নির্দেশনা দেবে না যে আমার যে ভিশনটা আছে নাগরিক হিসেবে সেটার সাথে এই দলের ভিশনটা কি অ্যালাইন করছে কি না। আমি বলছি না যে খুব সুনির্দিষ্ট পলিসি রেকমেন্ডেশনস থাকতে হবে। একটা টেকনিক্যাল সরকারি পলিসি ডকুমেন্টে যেরকম সুনির্দিষ্ট পলিসি রেকমেন্ড থাকে, ততদূর সুনির্দিষ্ট হতে হবে না, কিন্তু তাই বলে কিছুই যদি না থাকে, শুধু আকাঙ্ক্ষামূলক বা অ্যাসপিরেশনাল ভাষা ব্যবহার করা হয় একটা নির্বাচনী ইশতেহারে, তাহলে কিন্তু আমাদেরকে তাদেরকে একটা জবাবদিহিতার জায়গায় আনতে হবে যে আপনি বলছেন, ধরেন আপনি বলছেন যে নারী মর্যাদা এবং নারী নিরাপত্তা আপনি নিশ্চিত করবেন, কিন্তু কিভাবে নিশ্চিত করবেন তার যদি কোনো ধারণাই যদি ইশতেহারে না দেয়া হয়, তাহলে তাদের আদৌ কোনো কমিটমেন্ট আছে কিনা নারী মর্যাদা নিশ্চিত করার বা অধিকারের, সেই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের করতে হবে যে অবস্থানটা কি আপনাদের। সংখ্যালঘুদের অধিকারের কথা আপনারা ঢালাওভাবে আকাঙ্ক্ষামূলক ভাষা ব্যবহার করে ঠিকই বলছেন, বাট পলিসিগত স্পেসিফিক কি কি ইন্টারভেনশনস আপনারা করবেন তার একটা ধারণা কিন্তু থাকতে হবে নির্বাচনী ইশতেহারে। এবং আরো বলবো, অন্তর্ভুক্তিমূলক ডেমোক্রেসির কথা তো আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ, এই বড় কথাটাও থাকতে পারে ইশতেহারে, কিন্তু ইনস্টিটিউশনাল যে ব্যারিয়ারগুলো আছে, বাধাগুলো আছে, যেটা ধরেন একটা অন্তর্ভুক্তিমূলক ডেমোক্রেসির পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে বা সংখ্যালঘুদের অধিকারগুলো নিশ্চিত করার পথে যে বাধা হয়ে দাঁড়িয়ে আছে, সেগুলো আমরা ডিসম্যান্টেল কিভাবে করব, সে ধরনের ধারণাও কিন্তু আমাদের ইশতেহারে প্রয়োজন। ইশতেহারটা কিভাবে তৈরি করা উচিত? ইশতেহারটা মূলত তিনটা জিনিস আমাদের এনশিওর করতে হবে। প্রথমত পাবলিক পার্টিসিপেশন, যে সাধারণ মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে। আমি দেখেছি যে জামায়াত ইসলামের ওয়েবসাইটে একটা ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়েছেন। ওনারা বলেছেন যে হোয়াটসঅ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে সংগ্রহ করবেন সাধারণ মানুষের মতামত এই ব্যাপারে। সেটা একটা ভালো পন্থা, এটা অনেক জায়গায় অবলম্বন করা হয়। তাছাড়াও আরো অনেক পন্থা আছে, আপনি কনসালটেশন অর্গানাইজ করতে পারেন, সুশীল সমাজের ইনপুট নিতে পারেন, নানা ধরনের ডায়ালগস, প্যানেলস গঠন করা যেতে পারে। তারপরে দরকার হচ্ছে পলিসি এক্সপার্টস, যে আমাদের যে ইশতেহারগুলো তৈরি হবে সেখানে পলিসিগত expertise critical. Of course elected যে দলের অফিসিয়ালস আছে তাদের ইনপুটও ক্রিটিক্যাল। সো এই তিনটা গ্রুপের সমন্বয়ে কিন্তু ইশতেহারগুলো তৈরি করা উচিত। এখন।